দশ মিনিটে বিগ বাস্কেট বিতরণ পরিষেবা চালু হলো দুর্গাপুরে। দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে তারই হলো প্রেস মিট। সংস্থার বিজনেস হেড কপল সরকার বলেন, দুর্গাপুরে শুরু হলো দশ মিনিটে মুদিখানার জিনিস বিতরণ পরিষেবা। দুর্গাপুরের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে ডার্ক স্টোর খোলা হয়েছে। জিনিসপত্রগুলো সেখানেই মজুত করে রাখা হয়েছে। ফোনে গ্রাহক অর্ডার করলে দশ মিনিটে পেয়ে যাবে। মোট দশ হাজারের মতো মুদিখানার দ্রব্য সামগ্রী আছে। বাড়িতে বয়স্ক যারা আছেন, যাদের হাতে সময় খুব কম, প্রধানত তাদের জন্যই বিগ বাস্কেট খোলা হয়েছে। নতুন দশজন গ্রাহকদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না। তারপর থেকে দুশো নিরানব্বই টাকার বেশি জিনিস কিনলে বিনামূল্যে গ্রাহকদের নিরানব্বই টাকার বেশি জিনিস কিনলে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো অতিরিক্ত মূল্য লাগবে না। দশ মিনিটে আশি শতাংশ অঞ্চলে পরিষেবা দেওয়া হবে। দুর্গাপুরের বিধাননগর সিটি সেন্টার এবং বেনাচিতি অঞ্চলে বাকি অঞ্চলগুলিতে এক ঘন্টাতে পরিষেবা পৌঁছাবে। দুর্গাপুরের অনলাইন পরিষেবা সংস্থা বিগ বাস্কেটের সেন্টার দুর্গাপুরের বিধাননগর ও সিটি সেন্টারে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
ওয়েতে কানেক্টেড হয়ে আছে এবং মানুষের চাহিদার সাথে সাথে যে ডিমান্ডগুলো, ডিমান্ড, মানুষের ডিমান্ডগুলোর সাথে সাথে তার পরিপূর্ণতা, বিগ বাস্কেট সেই জায়গাটাকে আর একটা উইন্ডো ওপেন করে দেওয়া হচ্ছিল। তো এখানে যে সমস্ত বিজনেস পার্টনার আছেন বিগ বাস্কেট, যারা গ্রোসারি শপকে মানুষের দরবারে পৌঁছে দেবেন তো দশ মিনিটে বলছেন। তো আমি সেই বিগ বাস্কেটের আজকে ইনাগুরাল বা ওপেনিংয়ে থাকতে পেরে নিজেকে গৌরব, গর্ব অনুভব করছি, ভালো লাগছে।
বাস্কেটে ten minutes grocery delivery launch হলো, we call it B B Now. তো বিবি নাও সার্ভিসেস স্টার্ট হলো আজকে দুর্গাপুরে আমাদের।
মানে এটা কীভাবে ইয়ে হবে, ডেলিভারিটা কীভাবে কী করবে?
এটা অ্যাকচুয়ালি আমাদের আহ, দুর্গাপুরের ডার্ক স্টোর্স খোলা হয়েছে, মানে ওয়্যার হাউসেস খোলা হয়েছে মেন মেন প্রমিনেন্ট লোকেশনে। তো ওখান থেকে আমাদের প্রোডাক্টস অলরেডি ওখানে স্টক করা আছে, ইনভেন্টরি রাখা আছে। তো কাস্টমার্স অর্ডার প্লেস করলে উইদিন টেন মিনিটস ওরা কাস্টমার বাড়িতে ডেলিভারি পেয়ে যাবে গ্রসারি। গ্রসারি না শুধু, বাট এর সাথে ডিফারেন্ট অনেক ক্যাটাগরিজ আছে। গ্রসারি আছে আমাদের, পার্সোনাল কেয়ার প্রোডাক্ট আছে, বিউটি প্রোডাক্টস আছে, জেনারেল মার্চেন্ডাইজ আছে, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল আছে। ফ্রেশ ক্যাটাগরির জন্য বিগ বাস্কেট মানে is known for. তো আমাদের ওটাতে ফ্রেশ ক্যাটাগরিতে ডেয়ারি প্রোডাক্টস আছে, দুধ দই যেটাই বলুন আমরা রেগুলার যেটা ইউজ হয়, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আছে, মিট অ্যান্ড ফিশও আছে। তো এন্টায়ার
সাধারণ মানুষ বাজারে তো অনেক দোকান আছে, আপনার কাছে কেন নেবে? কি বেনিফিট পাবে তারা যে আপনার কাছে?
সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় বেনিফিট হয়েছে কনভিনিয়েন্স, যেটা আমরা কনভিনিয়েন্স দিচ্ছি। যেরকম আমাদের আহ, যেই কাস্টমারদের ধরুন এইজেড কাস্টমার, বাজারে যাওয়া, ঘর থেকে বের হওয়া একটা প্রবলেম হয়, ওই প্রবলেমটাকে আমরা সলভ করছি। সেকেন্ড, যাদের অনেক বিজি শিডিউল, টাইম বের করে যে ওটার জন্য একটা টাইম দেবে, ওটা দিতে পারছে না, বা ওই গ্রসারি শপিংয়ের জন্য যে টাইমটা দিচ্ছে ওটার জন্য ফ্যামিলিকে, ফ্রেন্ডকে বা অন্য কাজের জন্য টাইম দিতে পারছে না, ওদের জন্য এটা।
আর ক- সাধারণ মানুষ কত আপনার কাছে প্রোডাক্ট নিলে ফ্রি ডেলিভারি পাবে?
দেখুন, আমাদের এখন যারা নিউ কাস্টমার্সরা জয়েন হবে, first ten orders first ten orders free of charge, no delivery charge. তারপর থেকে above two ninety nine two ninety নাইনের ওপরে হলে it is free of charge.
এই দশ মিনিটে দুর্গাপুরের কতটা এরিয়া কভার করতে করবে?
আমরা দশ মিনিটে দুর্গাপুরে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কভার করছি। এর মধ্যে আপনার বিধাননগর এরিয়াটা পুরো আসছে, সিটি সেন্টার এরিয়াটা পুরো আসছে, আর বেনাচিতি অলমোস্ট এইটি পার্সেন্ট আমরা কভার করছি। তো ওভারঅল দুর্গাপুর এইটটি পার্সেন্ট আমরা কভার করছি, আর বাকি যা এরিয়া রয়ে গেছে ওটা উইদিন ওয়ান আওয়ার ডেলিভারি হবে।
কোথায় অফিস আছে আপনাদের?
আমাদের হেড অফিস ব্যাঙ্গালোরে আছে, কলকাতাতে অফিস আছে, আর বাকি আমাদের সব ডিফারেন্ট ডিফারেন্ট ব্রাঞ্চ আছে।
দুর্গাপুরে কোথায়? দুর্গাপুরে
দুর্গাপুরে কোথায় আপনার কটা স্টোর আছে?
আমাদের দুর্গাপুরে সিটি সেন্টারেও আছে আর আহ, বিধাননগরেও আছে।
আপনার নাম?
আপনার নাম ও পরিচয়।
আমার নাম কপল সরকার।
কি রেজিগনেশন?
আমি আহ, এখানে as a regional business head omni channel কাজ করছি। We do deliveries in ten minutes. So uh, just if we if, if I talk about Big Basket service in Durgapur, so we are uh, uh, live in Dur- Durgapur for last two years. Uh, पिछले दो साल से हम लोग दुर्गापुर में सर्विस दे रहे हैं, but we we got a very very good response. दो साल से हम लोग को बहुत अच्छा रिस्पॉन्स मिला and that's why we thought we will bring in this quick commerce business to Durgapur also. So you all must have heard or got in touch with this ten minutes delivery, which has uh, created huge waves in tier one cities, especially Delhi, Mumbai and all these places, bigger, bigger cities. If we look at, quick commerce has been a revelation and it has been doing excellent. So, and the response that we got from the customers was superb. तो हमने सोचा why not we give this service to the people of Durgapur, and I'm very very sure that they'll definitely like this ten minute service and the way they have been buying grocery uh, for, uh, for, for their household use, that is going to completely change. With this ten minutes delivery, the behavior, the customer behavior, the way customer shops uh, is going to definitely change, and it will bring a lot of convenience to them. And uh, with this ten minutes delivery, the most important thing is that they are going to save time.
Guard হয়ে যাচ্ছে, একটু গার্ড হয়ে যাচ্ছে।
Mister Gopal, please.
Morning, everyone. Uh, first of all, I would like to welcome you again uh, for coming and gracing the event, especially Achinta sir uh, and our store partners, our uh, business partners.